আছো সবাই? আশা করছি ভালো আছো। সবাইকে শুভ দীপাবলি। আজকে শুভ দীপাবলিতে রে, আর কালকে ধনতেরাস গিয়েছে। আমাকে ফাল্গুনির বাবা একটা
আমার বাবা আমার বাবার অনেক দেখিয়েছে।
দেখেছো ভূত?
তার আগের দিন ধনতেরাস গিয়েছে। আমাদের খুব সোনার গয়না টয়না হয় তো, ওই জন্য ওইসব দিনগুলো মনে থাকে।
থাক, আর দেখে না, আর দেখে না।
মুন্না একটা আংটি এনে দিয়েছে, মুন্না এত বড় একটা আংটি, এত বড় একটা আংটি এনে দিয়েছে। তোকে তোকে কি এনে দিয়েছে?
এত বড় একটা ঝ্যাটটা সোনা ঘরে কিনা একটা ইয়ে নেই, পয়সা নেই।
কই গুবলা যে তোকে একটা হার এনে দিল, দেখলাম।
ভরি ভরি সোনা।
গুবলা তোর বউকে একটা সোনার হার এনে দিলি ধনতেরাসে, তোরাই পারবি রে গুবলা। আর দীপাবলি অফারে তো ছেলেকে একটা মোটর সাইকেল কিন দে।
হাজার পয়সা
এ এ হবলা বাবার সাথে একটা মোটর সাইকেল কিনে নাও।
আচ্ছা
তো সকালবেলা একটু চা খাবো। প্রতিমা বললো চ তোদের ওইখানে যাব তাড়াতাড়ি করে। মনীষাকে বললাম তুই ওইখানেই খা, আর কি মেরে বলছে না ওইখানে যাবো।
আমার সাথে মুড়ি খাচ্ছে। আমি বাবার সঙ্গে বাবার করে যাবো।
মনে হচ্ছে পাখি।
আমি গেঞ্জি পরেছি।
কি বলবি খুঁজে পাচ্ছি না।
বাবার সঙ্গে বাবার করে যাবো।
আজকেও অনেক মুড়ি ফুটেছে। ও সাইকেলের চেনটা তোলা টাইম নেই। বাবার হয়ে দিতে হাবলু, বাবার হয়ে দিতে।
হ্যাঁ,
এডিট করতে গিয়ে দেখলাম অনেক কিছু বলেছে হাবুটে। দেখো আমার জামা, এই দেখো মগ, জেটি।
বিছানাটা তুলবো, ফাল্গুনি মাঠে গেছে, বিছানাটা তুলবো। আর ফাল্গুনির আমার চুল থেকে গার্ডার খুলে নিয়ে গেলে ওর খুব ভালো লাগে। চুলটা এরকম অবস্থা, এত গার্ডার কিনি, এত সাজ কিনি, ওর সেই আমার মাথাতে যে গার্ডারটা দেবো ওর সেইটাই দরকার পড়ে যায়। আমরা কি ভিডিও করি, আমাদের ভিডিও চলে না, যায় না, একটা কারণ। দাঁড়াও থাম্বনেল দেবো এরকম।
নিজেকে বুঝতে শিখতে হবে। ভিডিও যায় না কেন, এরম আর কি। এরম ফাইনাল থাম্বনেল দেবো, টাইটেলটা চিন্তা ভাবনা করতে হবে। তো আমরা ওই ইনিয়ে বিনিয়ে বলতে পারি না কথা, বুঝেছ? ওই জন্য যেদিন দিনটা ইনিয়ে বিনিয়ে এটা টাইটেল দিতে হবে এই সেই, তোমার যত ভিডিও ভালো হোক চলবে না, তোমার ভিডিওর মধ্যে কিচ্ছু থাকবে না, টাইটেল থাকবে, ধাপ্পাবাজি থাকবে।
যার জন্য হাবলুর ওখানটা আর ভয়েস ওভার দিলাম না, দিয়ে দিলাম। এখন সকালবেলা বিছানাটা তুলে নিচ্ছি, এখন প্রচুর কাজ আছে। এই দুদিন মনে করছি যে রাত্রির দিকে ভিডিওটা মানে করবো আর কি, দিয়ে এদিকে আমার ভয়েস ওভার দেওয়া হচ্ছে না, সেই সকালবেলা তবে ভয়েস ওভার দিচ্ছি, সকালবেলার দিকে ভিডিওটা আপলোড করছি, আরও ভিডিও ছোট হয়ে যাচ্ছে। তা আজকে থেকে দেখি ফুল দমে সকাল থেকে করব ভিডিওটা। আমাদের মেয়েদের সকাল থেকেই বেশি কাজ থাকে, তো আমার ভিডিওতে যে মানে সব সময় তোমাদের কী কাজ করি না করি সেইগুলো দেখাই, তো তার জন্য কাজ হয়ে গেলে রাত্রিরের দিকে আর অত শেয়ার করা হয় না। ফাল্গুনি ইয়ে থেকে এসে মুড়ি খাচ্ছে, শসা চানাচুর এইসব দিয়ে কুচিয়ে দুটো মুড়ি খাচ্ছে, আমি আবার এক গাল নিলাম দিয়ে খাচ্ছি। আর ফাল্গুনির বাবা তো বললাম তোমাদের ও বাড়িতে নেই এখন, আমার আর ফাল্গুনির জন্যই রান্না, তো আমরা যা পছন্দ করি তাই করছি। ফাল্গুনি বাবা একটু চচ্চড়ি এইসব সব পছন্দ করে, কিন্তু চচ্চড়ি জিনিসটা মানে সব রকম সবজি দিয়ে চচ্চড়ি, ওইটা ওই জিনিসটা করলে অনেক করতে হয়। তা আমরা ডাল আলু চচ্চড়ি আর ডিমের বড়া করেছি। আর এই দেখো প্রতিমা পুঁই শাক করবে মাছের মাথা টাথা দিয়ে, তাই আমাকে বললো একটু করে দিতে, আর শুধু মাছ করবে, তো তার জন্য ওদের পুঁই শাকটা করে দিতে এসেছিলাম। আর একটু চট, এই দেখো এই চচ্চড়ি টচ্চড়ি রান্নাগুলো আমার একটু ভালো হয়, যেমন চিনে কচু, পুঁই শাক এসবগুলো আমার একটু ভালো হয়, তো যার জন্য প্রতিমা বললো একটু পুঁই শাকটা করে দিয়ে যেতে, তার জন্য গেলাম। আর এইদিকে ও মাছ ভাজা বসিয়েছে। এখন আমি সকালে ভয়েস ওভারটা দিচ্ছি, সাড়ে ছটা মতন বাজে। আমার তো সকালের দিকেই যাই, এখন ভয়েস ওভার দিয়ে ভিডিওটা রেডি করে ইয়ে করে দেবো। আর আজকে তো দীপাবলি, রাত্রের দিকে তো এই দেখো ফাল্গুনি খেয়ে চলে গেল, তাড়াতাড়ি ছিল, ট্রেন পাবো না ট্রেন পাবো না করে, নাহলে আলু চচ্চড়ি খেতেও ভালোবাসে, ডিমের বড়া।
তো এই দেখো ফাল্গুনি যাবে পড়তে, খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, ওকে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। এবার আমি খেতে বসে পড়েছি। তো প্রতিমা ও ঘরে হাবলাকে খাওয়াচ্ছে, মানে আমাদের হাবলুটাকে খাওয়াচ্ছে। দিয়ে ও বললো যে পড়তে চলে যাচ্ছি। ও দেয় আবার আমি আবার খেতে খেতে প্রতিমা আসলো এই ঘরে। তো ও দেখলাম কিছু আনিনি, বললাম ডাল চচ্চড়ি নিয়ে, কিছু নিল না। ডিম ভাজা ছিল একটুখানি দিলাম। একটু চোদ্দো পুরস্কৃত প্রদীপ দিতে হবে।
এই দেখো সব মোমবাতি দেওয়া হচ্ছে,
এতে ইয়েতে যেটা আছে না বাবা, যে এই দুটো দিল, ওইগুলো তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে, গলে যাচ্ছে।
এগুলো সব ফাল্গুনির বাবা আর ফাল্গুনি করে। ফাল্গুনির বাবা এবার বাড়িতে নেই, ফাল্গুনি একাই করছে।
তো সব মোমবাতি যাতে গলে যাবে।
আমাদের এই মোমবাতিটা তাহলে নিচে দিয়ে দে, ওদের দরজা দিতে হবে তো বাবু। এই মোমবাতিটা নিচে দিয়ে দে, দরজাটা দিলেই তো ওটা পড়ে যাবে, নিচে দিয়ে দে তো,
সব নিচে না, এখানে ভেতর দিয়ে দিলেই তো হয়ে যাবে।
তাহলে একটু ভেতর দিকে দিয়ে দে, এই মধ্যেটাই ভেতর দিকে দিয়ে দে, দিয়ে তাহলে
আরে
আর একটু, আর একটু, আর একটু।
দিয়ে দরজা দিয়ে চলে আয়। ছাদে স্বর্গে বাতি দিয়ে আসি আমার বাবাকে, শ্বশুর বাবাকে।
এ বাতি নিচে আমাদের।
হ্যাঁ দেখো।
যেই নিয়েছিস তো?
হ্যাঁ
চল, অন্ধকার ছাদে যা বাবা।
লাইট জ্বালা, ফোনটা কম।
হ্যাঁ ফোনের লাইটটা জ্বালবো।
আমাদের এখানে যারা স্বর্গে চলে যায় তাদের নামে একটা করে প্রদীপ মানে মোমবাতি দিতে হয়। যেমন ধরো আমার বাবা গেছে, তারপরে ফাল্গুনির দাদু গেছে, মানে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, তো সবারই নামে জনে জনে আমরা একটা করে মোমবাতি জ্বালাবো। এরকম হাবলু ওর দাদু ঠাকমার জন্য জ্বালালো, প্রতিমা ও শাশুড়ি শ্বশুরের মানে আমার শাশুড়ি শ্বশুর, মনীষাও তাই, ফাল্গুনিও তাই। আর আমি এক্সট্রা একটা আমার বাবার জন্য জ্বালিয়েছি। আমি তিনটে, ওরা সব দুটো দুটো। গোপাল নিচে ওর বাবা মাকে দিয়ে গেছে। আর স্বর্গে বাতি দেওয়া মানে একটু উঁচু জায়গায় দিতে হয়। তো চলো সবাই যে যেখানে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক, তারা যেন ভালো থাকে।